যখন ব্যাটিংয়ে নামছি তখন আসলে প্রেশার সিচুয়েশন ছিল, বাট হ্যাপি যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি। ওই সিচুয়েশনে আসলে হেলসের সাথে কমিউনিকেট করার পর আসলে অনেক ইজি হয়েছে ব্যাটিংটা, বাট আল্লাহর রহমতে আমরা খুব ভালো একটা উইন করছি। আমার মনে হয় শুধু এই ম্যাচে না, আমার মনে হয় জিএসএল থেকেই আসলে আমার উপর ভালো একটা রেসপন্সিবিলিটি ছিল, সবাই ব্যাক করছে খুব ভালো আমাকে, team management. So very happy যে টিম ম্যানেজমেন্ট সবাই প্রত্যেকেই আমাকে আমার উপর ট্রাস্ট রেখেছে। না, পেমেন্ট আমাদের স্মুথ আছে, আমরা মানে সব কিছুই মানে অ্যাজ ইউজুয়াল যেটা আছে, যখন পাওয়ার কথা সব ঠিকই পেয়েছি। রিশাদ তো মিডল ওভারে খুব ভালো করে আসছে, ও উইকেট টেকার, জিএসএলও খুব ভালো বোলিং করেছে, বাট এই টিমেও তানভীর ভাই ছিল, উনিও উইকেট টেকার। সো আমরা ওকে আর কি ওরকম হাই রিস্কে যাই নাই, যেহেতু সবচেয়ে ভালো বলার ওই টিমে, মানে according to the situation. So আমার মনে হয় আপনি যেটা বললেন রিশাদের কথা, অবভিয়াসলি মিডল ওভারে ও বাংলাদেশের one of the best bowler. লাইটের কোনো প্রবলেম ছিল না, বাট ফগ যেহেতু ছিল, আমার মনে হয় বিপিএল এ ফার্স্ট কয়েকটা ম্যাচ লাস্ট দুই তিন বছর এরকমই ছিল, কিছুটা মানে কুয়াশা থাকার কারণে। সো এটা অ্যাজ এ ক্রিকেটার আমাদের অ্যাডাপ্ট করতেই হবে।